ফুলকির বুদ্ধিতে এবার মান অভিমান ভুলে কাছাকাছি এলো ধানু আর আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডাক্তার কাকা ইন্দ্রর উপর থেকে সব অভিযোগ তুলে নিয়ে ইন্দ্রকে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়, যা দেখে ছোট রানী খুব খুশি হয়। আর এদিকে আদিত্য ইন্দ্রকে জড়িয়ে ধরে। তারপরে আদিত্য গিয়ে ডাক্তার কাকাকে বলে, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, সত্যি আমার ভাই যেটা করেছে অন্যায় করেছে, তারপরেও ওর তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তখন ডাক্তার কাকা বলে, না না, কি বলো, তুমি আমাদের নবাবগঞ্জের জামাই, তুমি এই কথা তোমার মুখে মানায় না। হ্যাঁ ভুল করেছে, ছেলে মানুষ তো, আমি সেটা ক্ষমা করে দিয়েছি, তুমি ভেবো না। তারপরেই লাবু বলে, আচ্ছা ঠিক আছে, এবার তো সব কিছু মিটে গেছে, এবার রানীমা নিশ্চয়ই আদিত্যর অষ্টমঙ্গলায় যেতে কোনো বারণ নেই, এবার তো আমরা অষ্টমঙ্গলায় যেতেই পারি, তাই না তাই না? তখন আদিত্য ছোট রানীকে গিয়ে বলে, মা এবার আমি যাই। তখন ছোট রানী বলে, হ্যাঁ। তারপর আদিত্য ইন্দ্রকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে ধানুকে হৈমন্তী বলে, ধানু যাও সুন্দর করে রেডি হয়ে নাও। তারপরে হৈমন্তী ছোট রানীকে বলে, আচ্ছা আমি বরং ওদের আগে আগে বাড়ি চলে যাই, কারণ আমার তো ওদের বরণ করার ব্যাপার আছে, আবার অনেক কাজও রয়েছে, তাই আমি আজকে আসছি, ঠিক আছে? তারপরে রোহিতকে হৈমন্তী বলে, রোহিত, লাবু, তোরা বরং ওদেরকে নিয়ে আয়, ঠিক আছে আমি যাই। তখন রোহিত বলে, ঠিক আছে জেঠিমণি, তোমাকে বরং আমি গাড়িতে তুলে দিয়ে আসি, আজকে তো আবার আমাদের ফুলকি দাস পাগলামো করতে করতে যাবে, তাই না? তারপরে রোহিত হৈমন্তীকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে লাবুকে লাবুও ধানুর সঙ্গে চলে যায়। তারপরেই ফুলকি ছোট রানীর কাছে আসে, এসেই বলে, কি রানীমা, এবার আপনি খুশি হয়েছেন তো? এবার তো সব ঝামেলা মিটে গেছে, এবার তো অন্তত একটু হাসুন। তখনই ছোট রানী মনে মনে বলে, আমার কেন যেন না মনে হচ্ছে এই মেয়ে এই মেয়ে আমাদের শান্তি দেবে না, এই মেয়েটা দেখতে ছেলে মানুষ হলে কি হবে, পেকে একদম ঝুনা হয়ে গেছে ভিতরে। তারপরে ফুলকি বলে, কি ছোট রানী হাসুন। তখনই ছোট রানী হাসে। তখন ফুলকি বলে, এই তো রানীমা হাসছে, রানীমা হাসছে যখন তাহলে তার কোনো সমস্যাই রইলো না, এই যে আপনারা বাজান বাজান ব্যান্ড পার্টি বাজান। তারপর ব্যান্ড পার্টি বাজাতে থাকে। এদিকে ফুলকি, তমাল আর পিয়াল নাচ করতে থাকে। তারপর দেখা যাবে আদিত্য আর ধানুকে ব্যান্ড পার্টি বাজিয়ে নাচতে নাচতে নিয়ে যাচ্ছে ফুলকি। তখন তমাল বলে, ফুলকি নাচতে নাচতে সারা শরীর ব্যথা হয়ে গেল তো। তারপরেই ধানু ধানু এই কাণ্ড দেখে খুশি হয়ে যায়, বারবার করে ইচ্ছে করে বেরোবে কিন্তু বেরোতে পারে না। তখন পিয়াল বলে, কিরে ধানু উকিল, তুই বেরোবি না? তখন ধানু বেরোয় না। হঠাৎ করে আদিত্যর দিকে হাত গেলেই আদিত্য হাতটা সরিয়ে ফেলে। তারপরে ধানু মনে মনে বলে, আদিত্য তুমি তো এখনো সবকিছু নর্মাল করতে পারলে না, এদিকে ইন্দ্রর জন্য এত কিছু করলো ফুলকি, ফুলকি তোমাকে আর আমাকে মেলানোর জন্য, তোমার রাগ ভাঙানোর জন্য কত কিছু করছে, কিন্তু কই তোমার তো একটুও রাগ ভাঙছে না, তুমি তো একটু আমার সঙ্গে কথা বলছো না। ওইদিকে আদি মনে মনে বলে, ইন্দ্র চলে এসেছে ঠিক আছে, তারপরেও ধানু আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে আমাদের বিপদের সময় তুমি না করে দিয়েছো, আমাদের পাশে থাকোনি, এটা আমি কিছুতেই মানতে পারছি না। তখন এই বলে আদিত্য আরেক দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি পাগলামো করতে থাকে, সবার সঙ্গে নাচে গানে মেতে ওঠে। তখন রোহিত বলে, ফুলকি হয়েছে তো, হয়েছে তো। তখন লাবু বলে, হ্যাঁ ফুলকি, বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, চল না। তারপরে গান গাইতে থাকে। গান গাইতে গাইতে আদিত্য আর ধানুকে নিয়ে যায়। তারপরে বাড়িতে হৈমন্তী ধানু আর আদিত্যকে বরণ করে ঘরে তোলে। তারপরে পিঁড়িতে বসে পড়ে আদিত্য। এদিকে ধানু বসতে গিয়ে পড়ে যেতে লাগলেই তখন আদিত্য ধানুকে ধরে ফেলে। তখন সবাই মিলে খুব আনন্দ পায়। তারপরেই লাবুকে হৈমন্তী বলে, লাবু নে জোরটা খুলে দে তো। তারপরেই লাবু ওদের জোরটা খুলে দেয় আর বলে, এই যে জোরটা যেমন খুলে দিলাম, কিন্তু এই জোরটা আর ফ্যামিলির বন্ধনটা সারা জীবন নিজের কাছে রাখতে হবে, বুঝতে পেরেছো? তখন আদিত্য আর ধানু দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপর রোহিত বলে, আচ্ছা জেঠিমণি, আমি বরং আদিত্যকে আমাদের ঘরে নিয়ে যাই নাকি? তখন হৈমন্তী বলে, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে রান্নাবান্নার ব্যবস্থাও তো করতে হবে, সবকিছু কি কি ব্যবস্থা হয়েছে দেখতেও তো হবে। তখন ধানু বলে, মা, মা কোথায়? তখন হৈমন্তী বলে, আছে, তোমার মা আছে, আসলে আমি তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি, তোমার মা রান্না করছে, সবকিছু একা হাতে সামলাচ্ছে, বুঝতে পেরেছো? তখন রোহিত বলে, আচ্ছা আদিত্য এসো আমার সঙ্গে এসো। তারপর আদিত্য রোহিতের সঙ্গে চলে যায়। তখন ধানু, ধানুও চলে যেতে লাগলে লাবু আর ফুলকি বলে, আচ্ছা এই যে নতুন কনে, কোথায় যাচ্ছ তুমি বরের পিছন পিছন? তখন লাবু বলে, এবার বলো তো কি হয়েছে, সবকিছু মিটেছে তো? তখন ধানু বলে, কোথায় আর মিটলো, আসলে রাজকুমার তো, হ্যাঁ ইন্দ্র আসাতে বরফটা একটু গলছে, কিন্তু মুখ ফুটে তো আর কিছু বলবে না, তাই না? তখন ফুলকি বলে, চিন্তা করো না ধানু দিদি, এবার তোমাকে আর আদিত্যদাকে মিলানোর জন্য এমন প্ল্যান করব না যে একদম আদিত্যদার রাগ না গলে জল হয়ে যাবে। তখন ধানু বলে, এই ফুলকি তুমি আবার কি করবে গো? তখন ফুলকি বলে, আছে আছে, বললাম তো যে আজকেই তোমার আর আদিত্যদার ভাবটা আমি করিয়েই ছাড়বো। তখন লাবু বলে, হ্যাঁ আমাদের ফুলকি দাস যখন আছে তোমাকে আর চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে রুদ্র একটা বন্ধ রুমে শুয়ে আছে। তখন বলে উঠেই, কি একটা রুমের মধ্যে থাকতে দিয়েছে, এ নাকি আবার রাজপ্রাসাদ, এ নাকি আবার রাজা রাজ্য, আমার ভালো লাগছে না, কি খাট আর কি অবস্থা, ভালো লাগছে না। তখনই দেখা যাবে রানীমা সেখানে আসে রুদ্রের সঙ্গে দেখা করতে। তখন রুদ্র বলে, your highness আসুন আসুন আসুন, আপনার জন্য তো অপেক্ষা করছিলাম, দেখুন আমার গরিবখানায় আপনাকে আমি কোথায় বসতে দেই বলুন তো? তখন রানীমা বলে, আমার সঙ্গে মজা হচ্ছে, বলো তোমার কাছে কি ইনফরমেশন আছে বলো। তখন রুদ্র বলে, হ্যাঁ বলবো তো, বলবো তো অবশ্যই বলবো। তখন রানীমা বলে, আদৌ কি তোমার কাছে কোনো ইনফরমেশন আছে, নাকি তুমি আমাকে মিথ্যে কথা বলছো? হ্যাঁ মিথ্যে কথা বলছো? তখন রুদ্র বলে, না না, কি বলছেন ম্যাডাম, আমি আপনার সঙ্গে মিথ্যে কথা বলতে পারি? আপনার, আপনি বুঝবেন, আপনার শত্রু আর আমার শত্রু একই শত্রু। তখন রানীমা বলে, দেখো তোমার সঙ্গে না আমি মজা করতে আসিনি, বুঝতে পেরেছো?
তুমি যদি বড্ড বাড়াবাড়ি করো না, আর যদি আমাকে ঘোরানোর চেষ্টা করো, ইনফরমেশন না দাও, তাহলে কিন্তু তোমাকে আমি জেলে পাঠিয়ে দেবো। আবার বলবো যে তুমি জেলের মধ্যে আগুন লাগিয়ে তারপর নিজে পালিয়ে এসে এখানে লুকিয়ে আছো, বুঝতে পেরেছো? তখন রুদ্র বলে, না না রানীমা, আপনি এটা করবেন না, আমি জানি, কারণ আপনার যে আমার কাছে অনেক কিছু জানার আছে। আসলে দেখুন না এখানে চৌকিটা কি অবস্থা, যাক তাও মানিয়ে নিচ্ছি, কিন্তু আমি তো ওই জেলের মধ্যে আর যেতে চাই না। আমি মুক্ত আকাশে ঘুরতে চাই, মুক্ত আকাশে থাকতে চাই, একটু মাঝে মধ্যে বিরিয়ানি খেতে চাই, একটু ভালো জীবনযাপন করতে চাই, এটাই, আর কিছুই না রানীমা। তখনই রানীমা বলে, তুমি বলবে, তুমি আসল কথাটা বলো, কে কে সে উত্তরাধিকারী বলো। তখন রুদ্র বলে, বলবো তো রানীমা, বলবো। তখন রানীমা বলে, শোনো, তুমি বড্ড বাড়াবাড়ি করছো, তুমি জানো না আমি কি করতে পারি, বুঝতে পেরেছো? আর কালকের দিন, আজকের দিনটা তোমাকে আমি সময় দিলাম, কালকে আমি আবার আসবো, যদি তুমি না বলো না তাহলে তোমার অন্য ব্যবস্থা করবো আমি। এই বলে রানীমা সেখান থেকে চলে যায়। তখন রুদ্র বলে, রানীমা পারবেন না, পারবেন না আপনি, থাকবো তো আমি এখানেই, এখানেই থাকবো আর আরাম আয়েসে থাকবো। আপনি দেখবেন আমার কাছে যে ইনফরমেশন আছে না, সেই ইনফরমেশন যদি আপনি জানতে পারেন তাহলে তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে। আর আমি যদি ফুলকি দাসকে বলি যে ফুলকি দাস এখানকার উত্তরাধিকারী, তাহলে তো ফুলকি দাসও নিজের জন্ম পরিচয় জেনে যাবে। তখনই ফুলকি ছবি দেখে রুদ্র বলে, ফুলকি দাস, কি মনে করেছো, কি ভাবছো তুমি, আমার কথা ভাবছো নাকি আমি তোমার জামাইবাবু? খুব তো জামাইবাবু জামাইবাবু করতে, তাই না? এবার এবার দেখো তোমাদের কি ক্ষতি করি আমি। তখন এই কথা বলে রুদ্র রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি লাবুদের সঙ্গে মিলে, সবার সঙ্গে মিলে প্ল্যান করে যে কিভাবে ধানু আর আদিত্যকে একসঙ্গে করা যায়। তো বন্ধুরা, ফুলকি কি পারবে ধানু আর আদিত্যকে এক করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।